পৃথিবীর কোথাও যখন মানুষ গরমে হাঁসফাঁস করছে, তখন এমন একটা জায়গা আছে যেখানে শ্বাস নিলেও তা জমে যেতে পারে। এমন এক গ্রাম যেখানে স্কুল বন্ধ হয় না মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও। এই জায়গার নাম Oymyakon, সাইবেরিয়ার বুকে বরফে ঢাকা এক বিস্ময়। Oymyakon অবস্থিত রাশিয়ার ইয়াকুতিয়া অঞ্চলে, সাইবেরিয়ার উত্তর পূর্বে। এটি পৃথিবীর সর্বোচ্চ বাসযোগ্য শীতলতম স্থান হিসেবে পরিচিত। উনিশশো তেত্রিশ সালে এখানকার তাপমাত্রা নেমেছিল মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে, যেটা এখনও পর্যন্ত পৃথিবীর কোনো স্থায়ী বসতির সবচেয়ে কম তাপমাত্রা। এই গ্রামের জনসংখ্যা মাত্র পাঁচশো এর মতো। অয়মিয়াকনের এই তীব্র ঠান্ডার পিছনে রয়েছে এর ভৌগোলিক অবস্থান। এটি একটি বেসিনের মধ্যে পড়ে। চারপাশে পাহাড় আর উপত্যকার কারণে শীতের সময় ঠান্ডা বাতাস আটকে যায় এবং দিনের পর দিন জমতে থাকে। এই গ্রামে সূর্য ওঠে মাত্র কয়েক ঘন্টার জন্য, আর তুষার পড়ে প্রায় সারা বছরই। এত প্রতিকূল পরিবেশেও মানুষ এখানে কিভাবে থাকে? ঘরের দেয়ালগুলো তিন থেকে চার স্তরের হয়, জানালায় থাকে দুই বা তিনটে কাঁচ। জলাধার জমে যাওয়ায় লোকজন পানির জন্য বরফ গলিয়ে খায়। গাড়ি চালানোর সময়ও ইঞ্জিন বন্ধ করা যায় না, কারণ একবার বন্ধ হলে সেটা আর স্টার্ট নাও হতে পারে। এখানকার মানুষরা বেশিরভাগ সময় শিকার করে বা মাছ ধরে, এবং খাবার বেশিরভাগই প্রোটিন সমৃদ্ধ, হিমায়িত মাছ, রেনডিয়ার মাংস আর কাঁচা ঘোড়ার মাংস। অয়মিয়াকনে একটা স্কুল আছে। তাপমাত্রা মাইনাস বাহান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে না নামলে স্কুল বন্ধ হয় না। বাচ্চারা মাথা মুড়ি ঢেটে ক্লাসে যায়। ইন্টারনেট থাকে খুব দুর্বল, তবে মোবাইল নেটওয়ার্ক কখনো কখনো কাজ করে। Oymyakon এখন বিশ্বের অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এক আকর্ষণীয় গন্তব্য। যারা চরম ঠান্ডা অনুভব করতে চান তারা আসেন এখানে। তবে এ যাত্রা মোটেও সহজ নয়। প্রথমে বিমানে ইয়াকুৎস্ক, তারপর দুই তিন দিনের গাড়ি ভ্রমণ। সাম্প্রতিক সময়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়ছে এই বরফের রাজ্য। তাপমাত্রা উষ্ণ হচ্ছে ধীরে ধীরে, যা স্থায়ী বরফ গলিয়ে দিতে পারে, যা এখানকার বাস্তুতন্ত্র ও জীবনধারাকে বিপন্ন করতে পারে। Oymyakon আমাদের শেখায় মানুষের অভিযোজন ক্ষমতা কতটা অদ্ভুত আর বিস্ময়কর। তাপমাত্রা যাই হোক না কেন, জীবন কখনো থেমে থাকে না। আপনি কি অয়মিয়াকনে যেতে চান? কমেন্টে লিখে জানান।